আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীদের গণিত বিষয়ে স্বাগতম। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহর অসীম কৃপায় ভালো আছো। সানজিদা ভালো আছো তো? আর পূর্ববর্তী ক্লাসে আমরা বৃত্তচাপ সম্পর্কে আলাপ করেছি। আজকে অষ্টম অধ্যায় থেকে আরো কিছু শেখানো হবে। আগে আমরা বলেছিলাম বৃত্তচাপ কি, বৃত্ত কি, ব্যাস কাকে বলে, উপচাপ কাকে বলে, অধিচাপ কাকে বলে, সে সে সম্পর্কে বিস্তারিতভাবে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। বৃত্তের সংজ্ঞা স্বরূপ আমরা বলেছিলাম একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বিন্দু যদি একই দূরত্ব বজায় রেখে একবার ঘুরে আসে তাহলে প্রথম বিন্দুর সাপেক্ষে দ্বিতীয় বিন্দুর সঞ্চার পথকে বৃত্ত বলে। আর বৃত্তের উপরস্থ দুটি বিন্দু যোগ করলে, বৃত্তের উপরস্থ যে কোনো দুটি বিন্দু করলে যে রেখা পাওয়া যায় তাকে জ্যা বলে। এই জ্যা বৃত্তকে দুটি অংশে অর্থাৎ চাপে বিভক্ত করে। জ্যা বৃত্তকে দুটি অংশে বিভক্ত করলে দুটি চাপ উৎপন্ন হয়। অপেক্ষাকৃত ছোট চাপটিকে উপচাপ এবং অপেক্ষাকৃত বড় চাপটিকে অধিচাপ বলে। যে জ্যাটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেই জ্যাকে ব্যাস বলে। এখানে উল্লেখ্য যে ব্যাস বৃত্তকে দুটি সমান সমান চাপে বিভক্ত করে। আমরা পূর্ববর্তী ক্লাসে আরো আলোপ করেছি, বিস্তারিতভাবে আলোচনা করেছি চাপের সাথে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের সাথে সম্পর্ক সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি। আমরা আলাপ করেছি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আজকে আমরা উপপাদ্য তেইশ কিভাবে প্রমাণ করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। এবার তোমরা খাতা কলম নিয়ে বসো এবং গণিত বইয়ের উপপাদ্য তেইশ থেকে ছবি বন্ধ করে দিচ্ছ।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনা যাচ্ছে তো সানজিদা?
জি স্যার, শোনা যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে উপপাদ্য তেইশে লেখা আছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। জ্যামিতিক পদ্ধতিতে আমাদের এটা প্রমাণ করতে হবে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। ভালো আছো তো?
জি স্যার।
তা আর একটু আগে আসবে তো? আচ্ছা ঠিক আছে।
স্যার একটু লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনের দিকে একটু আগে আসার চেষ্টা করবা। আচ্ছা হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে?
জি স্যার।
জুবাইর ভালো আছো? জুবাইল ভালো আছো তো? হ্যাঁ
স্যার জুবাইর নাই। স্যার আছে।
আচ্ছা, জুবাইল আসছে তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আমাদের উপপাদ্য তেইশে দেখা যাচ্ছে এখানে একটা চিত্র আছে। এই চিত্রের বৃত্ত আর বৃত্তের মাঝে এ বি সি ডি একটি চতুর্ভুজ অন্তর্লিখিত হয়েছে। তাহলে প্রথমে বিশেষ নির্বাচনে আমরা বলতে পারি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, যেখানে চতুর্ভুজটির এ বি সি একটা কোণ, এ ডি সি কোণ, ডি এ বি কোণ এবং আরেকটা কোণ হলো বি সি ডি কোণ। তা আসলে আমাদের প্রমাণ করতে হবে এই চতুর্ভুজটার যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ এ এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ ইকুয়াল টু দুই সমকোণ এবং বি এ ডি কোণ প্লাস বি সি ডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ, এটা প্রমাণ করতে হবে। আর এই প্রমাণের জন্য আমাদের অঙ্কনের প্রয়োজন, সেই জন্য আমরা কি করব, ও কমা এ এবং ও কমা সি যোগ করি। প্রমাণ আমরা আগেই গত ক্লাসে আলাপ করেছি, বিস্তারিতভাবে বুঝিয়েছি যে যে কোনো চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর অন্যভাবে যদি বলতে যাই তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখা যায় এ ডি সি একটা কি চাপ, এখানে বৃত্তে দেখা যায় এ ডি সি একটা কি চাপ, এ ডি সি এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এ কেন্দ্রস্থ প্রবৃত্ত এ ও সি কোণ, ঠিক আছে? এ ডি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃত্ত এ ও সি কোণ, এখানে প্রবৃত্ত কোণ বলা হয়েছে এই জন্য তা তোমরা আগেই জানো নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি সমান কোণকে বলা হয় সমকোণ, আর নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণকে বলা হয় হলো স্থূলকোণ। আর
প্রবৃদ্ধ কোণ।
একশো আশি ডিগ্রি কোণকে বলা হয় দুই সমকোণ বা এক সরল কোণ, আর একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। এখানে চিত্রে দেখা যাচ্ছে এ ও সি, এখানে এ ও সি উপরের অংশটা একশো আশি ডিগ্রির চেয়ে বড়, সেই জন্য এখানে এ ও সি কোণটা হলো প্রবৃদ্ধ কোণ। এই কোণটার নাম কি হলো? প্রবৃদ্ধ কোণ, এ ও সি কোণ। তাহলে এডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা হলো প্রবৃদ্ধ এ ও সি কোণ, আর বৃত্তস্থ কোণ এ ডি সির সাপেক্ষে বৃত্তস্থ কোণটা হলো এ বি সি কোণ। তাহলে আমরা লক্ষ্য করছি চাপটা হলো এ ডি সি, আর এর মাঝে দেখা যাচ্ছে যে কেন্দ্রে যে কোণটা হয়েছে এটা হলো প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের সাথে যে কোণটা হয়েছে উৎপন্ন হয়েছে এটা হলো কি বৃত্তস্থ কোণ। তাহলে আমরা আগেই জানার জানা অনুযায়ী আমরা বলতে পারি এডিসি চাপের ক্ষেত্রে কি বলতে পারি, কেন্দ্রস্থ প্রবৃত্ত এ ও সি কোণ equal to two into A B C কোণ। আবার এ বি সি চাপের ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, এ বি সি চাপের ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ অর্থাৎ কেন্দ্রে এ বি সির কারণে চাপের কারণে কেন্দ্রে কোণ হয়েছে হলো এ ও সি কোণ। যেখানে দেখো লক্ষ্য করে দেখো এ ও সি কোণটা, এ ও সি কোণ এখানে যে কোণ উৎপন্ন হয়েছে না, আমি পয়েন্টটাতে দেখাচ্ছি, এই কোণটা আসলে একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণ, তাহলে এটা হলো কেন্দ্রস্থ কোণ। আর এ বি সি এই পয়েন্টটাতে দেখাচ্ছে না, এইটা এ বি সির কারণে বৃত্তে উৎপন্ন হয়েছে হলো এ ডি সি কোণ। তাহলে আমরা সিদ্ধান্তে আসতে পারি কেন্দ্রস্থ এ ও সি কোণ equal to two into A D C কোণ। তাহলে আমরা দুইটা সিদ্ধান্তে আসলাম, দুইটা ধাপে আমরা দুইটা সিদ্ধান্তে আসলাম। আর এরপরে এই দুইটা ধাপ, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ, তোমাদের বইতে সুন্দর করে লেখা আছে, ধাপ এক আর ধাপ দুই। তাহলে প্রথম ধাপে ধাপে আমরা একটা সিদ্ধান্ত আসছি এবং দ্বিতীয় ধাপেও কি আসছি, একটা সিদ্ধান্তে আসছি। এখন আমরা যদি যোগ করি প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপের এই সিদ্ধান্ত যদি যোগ করি, তাহলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ, ডান পক্ষের সাথে ডান পক্ষ যদি যোগ করি, তাহলে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ A O C plus A O C কোণ equal to two into A B C কোণ plus two into A D C কোণ। টু যদি কমন নেওয়া হয়, বইতে একেবারে সংক্ষেপে করে দেওয়া আছে, টু কমন নিলে two into A B C কোণ প্লাস এ ডি সি কোণ।
কিন্তু আসলে আমরা জানি, দেখো বৃত্তের কেন্দ্রে তোমাদের মনে আছে বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ থাকে? চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি, চারশো চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি এখানে না বললে তোমাদের বইতে লেখা আছে কি, কেন্দ্রস্থ প্রবৃত্ত কোণ এওসি কোণ প্লাস কেন্দ্রস্থ এওসি কোণ ইকুয়াল টু চার সমকোণ। কি লেখা আছে? চার সমকোণ। তাহলে আমাদের সেই তোমার দেখো লক্ষ্য করে যে আমরা যে এই যে সিদ্ধান্ত লিখছিলাম না, এখানে বাম পক্ষে বাম পক্ষে যদি চার সমকোণ বসাই তাহলে আমরা লিখতে পারি two into A B C কোণ প্লাস এডিসি কোণ ইকুয়াল টু কি চার সমকোণ। এখন এটাকে যদি আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করি, এই উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করলে এই পাশে দুই কেটে যায়, আর এই চার সমকোণকে দুই দ্বারা ভাগ করলে কি আসে? দুই সমকোণ। সুতরাং কোণ এবিসি প্লাস কোণ এডিসি ইকুয়াল টু দুই সমকোণ। তাই একইভাবেও আমরা প্রমাণ করতে পারি যে বিএডি কোণ প্লাস বিসিডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ। অর্থাৎ আমরা ভাষাগতভাবে বলতে পারি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। আশা করি এটা তোমরা ভালোভাবে সহজভাবে বুঝতে পেরেছো, এটা পরীক্ষায় যেভাবে আসলে পারবা। আচ্ছা, তাহলে তা বাড়িতে থেকে তোমরা হাইজিনে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের প্রতি খেয়াল রাখবে, শরীরের প্রতি খেয়াল রাখবে, শাকসবজি জাতীয় বেশি শাকসবজি জাতীয় খাদ্য বেশি খাবে। তোমাদের বাড়িতে পরিবারে যারা আছে তাদের শরীরের দিকে খেয়াল করবে। সমাজের যাদের সাথে আমরা চলাফেরা করি তাদের সাথে সামাজিক দূরত্ব বজায় রেখে চলবো। হ্যাঁ, তা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে পড়াশোনা করো, তোমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, সুখী হোক, এই প্রত্যাশায় রইলাম। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।